আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার দিনের নবী রে তুমি কোথায় রইলা রে? আমার প্রাণের নবী রে তুমি কোথায় রইলা রে? আমার দিনের নবী রে তুমি কোথায় রইলা রে? আমার প্রাণের নবী রে তুমি কোথায় রইলা রে? দেশে দেশে আমি তোমায়, দেশে দেশে আমি তোমায় খুঁজে বেড়াই রে। আমার দিনের নবী রে তুমি কোথায় রইলা রে? আমার প্রাণের নবী রে তুমি কোথায় রইলা রে? তায়েফেতে গেলেন তুমি, তায়েফেতে গেলেন তুমি দিনের দাওয়াত দিতে, কাফেররা না চিনিয়া পাথর মারল রে। আমার দিনের নবী রে তুমি কোথায় রইলা রে? আমার প্রাণের নবী রে তুমি কোথায় রইলা রে? নীরবেতে শুয়ে আছেন, নীরবেতে শুয়ে আছেন মদিনার ওই বুকে, বিচার দিনের তুমি আমার সাফি হইবারে। আমার দিনের নবী রে তুমি কোথায় রইলা রে? আমার প্রাণের নবী রে তুমি কোথায় রইলা রে? দেশে দেশে আমি তোমায়, দেশে দেশে আমি তোমায় খুঁজে বেড়াই রে। আমার দিনের নবী রে তুমি কোথায় রইলা রে? আমার প্রাণের নবী রে তুমি কোথায় রইলা রে?